ডুবায় সরাসরি ফেলে দিচ্ছে টাকা, মনোবাসনা পূরণ করতে ময়লা পানিতে ফেলা হচ্ছে দুধকলা। অনেকে আবার এই বিষাক্ত পানি খেয়ে তুলছে তৃপ্তির ঢেকুর, সাথে করে নিয়ে যাচ্ছে বাড়িতে। এই পানি বেশিরভাগই পান করে নিঃসন্তান নারী ও অসুস্থরা।
আমার একটা সমস্যা হয়েছিল, পরে এখানে আসার পরে যেমন আমার আল্লাহ মাফ করছে।
কিন্তু বেবি হচ্ছিল না। এক সময় আমরা হালটা ছেড়েই দেই। দেওয়ার পরে আমার মা এখানে নিয়ে আসে। এখানে এসে এখানকার পানি খেয়ে একটা মনের বিশ্বাস, বিশ্বাস নিয়ে আমি এখানে আসি। যে মাসে আমি এখান থেকে পানি খেয়ে যাই ওই মাসে আমার আল্লাহর রহমতে কনসিভ হয়।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার এই পুকুরের নাম ষাঁড়ের পুকুর। এই এলাকার মুরব্বীদের কাছ থেকে জানা যায়, একশো বছরেরও বেশি সময় আগে পুকুরটি খনন করেছিল এক জমিদার। কিন্তু পুকুরে পানি না উঠায় জমিদার স্বপ্নে দেখে ষাঁড় নামিয়ে দিতে হবে পুকুরে। দুইটি ষাঁড় পুকুরে নামিয়ে দিলে লড়াই করতে করতে হঠাৎ উধাও হয়ে যায় ষাঁড়গুলো, বিপরীতে পানিতে ভরে যায় পুকুরটি। তখন থেকেই এই পুকুরের নাম রাখা হয় ষাঁড়ের পুকুর।
ওই দুটা সারগুলো সাত দিন ধরে নাড়াই করতে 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 ওটা ডাইরে দিয়ে পুকুরে গেছে।
পুকুরটির পাড়েই রয়েছে দুইটি বিশাল আকারের বটগাছ, আর সেখানেই চলছে মাজারের মতো কার্যক্রম। মনের আশা পূরণ হলে অনেকেই নিয়ে আসেন হাঁস, মুরগি, ছাগল। পুকুর পাড়ে জবাই দিয়েই চলে ভুরিভোজ। পাশাপাশি এখানে চলে টাকার খেলা, হাজার হাজার টাকা ভাসিয়ে দেওয়া হয় পানিতে। এই টাকা ডুবে গেলে তারা নিজেদেরকে মনে করেন ভালো মানুষ, শরীরে নেই কোনো পাপ। যদিও সে টাকা সন্ধ্যার পর তুলে নেয় সেখানকার খাদেম।
ওই টেন্ডারটাই আমি আনছি। ওই টাকাটা আমার মনে করেন বছরে আমার এমনি চার লক্ষ টাকা দিতে হয় পৌরসভা। যা কিছু মানুষকে দিতে আছে ওই টেন্ডার হিসাবে ওই টাকা দেয় গরু ছাগল টাকা পয়সা সোনা রূপে যা আছে ওটা আমি সম্পূর্ণ আমি নিয়ে যাই।
স্থানীয় প্রশাসন মুখে কুসংস্কার বিরোধী কথা বললেও সেখান থেকেই টাকা কালেকশন করে জমা দিচ্ছে সরকারি কোষাগারে। এ যেন কুসংস্কারের পক্ষেই প্রচারণা।